যে তোমাকে পাত্তা দিচ্ছে না সে দিনরাত তোমার কথা ভাবতেই বাধ্য। শুধুমাত্র এই তিনটি কাজ করো। যে তোমাকে পাত্তা দেয় না বা গুরুত্ব দেয় না, যার কাছে তোমার বিন্দুমাত্র গুরুত্ব নেই, সেই মানুষটা তোমাকে 7 দিনের মধ্যে গুরুত্ব দিতে বাধ্য। যদি তুমি এই তিনটি কাজ সঠিকভাবে করতে পারো তবে তোমার পার্টনার তোমাকে গুরুত্ব দিতে বাধ্য। নাম্বার 1, এটা তুমি সবার প্রথমে ভুলে যাও, তোমাকে সে গুরুত্ব দিচ্ছে না, এটা তোমার মাথা থেকে পুরোপুরিভাবে বের করে দাও। তৃতীয়ত, তুমি নিজেই ভাবছো যে সে তোমাকে গুরুত্ব দিচ্ছে না, এবার থেকে এটা ভাবতে শুরু করো যে তোমারও নিজস্ব কোনো গুরুত্ব অলরেডি আছে। তাকে ফোন করা কমিয়ে দাও, মেসেজ করা কমিয়ে দাও। সে ফোন করলেই সঙ্গে সঙ্গেই তার ফোনটা রিসিভ করতে যেও না। প্রত্যেকটা দিনই যে তোমাকে কথা বলতে হবে এমন কোনো মানে নেই। মোট কথা, তাকে একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করো, একটু উচ্চস্বরে কথা বলার চেষ্টা করো, যেন তার এটা মনে হয় যে তোমার কিছু একটা হয়েছে। তোমার পার্টনার তোমার সঙ্গে কথা বলছে না বলে তুমি যে কষ্টে আছো তার জন্য স্যাড স্টোরি দিচ্ছ, দুঃখের সাগরে ভাসছো, সেইগুলো করা পুরোপুরিভাবে বন্ধ করো। তার কাছে সবসময় খুশি দেখানোর চেষ্টা করো এবং পরিবারকে সময় দাও, বন্ধু বান্ধবদের সাথে সময় কাটাও। অ্যান্ড তৃতীয় যে পয়েন্টটা হচ্ছে, যার মূল্য যতটা তাকে ঠিক ততটাই মূল্য দাও। কাউকে তার চাহিদার থেকে বেশি গুরুত্ব বা মূল্য কোনোটাই দিতে চেও না। কাউকে যদি তার চাহিদার থেকে বেশি ভালোবাসা দাও, সে উল্টে তোমাকেই অবহেলা করতে শুরু করবে। এটাই কিন্তু এখনকার বাস্তব কথা। পরিশেষে একটা কথাই বলবো, তার সামনে এটা প্রকাশ করা বন্ধ করো যে তুমি তাকে কতটা ভালোবাসো। তাই তুমি এই তিনটি কাজ খুবই গুরুত্বপূর্ণভাবে পালন করো। সে যদি তোমাকে প্রকৃত ভালোবেসে থাকে তাহলে সে তোমার গুরুত্ব অবশ্যই বুঝবে। কিন্তু এত কিছুর পরও তার মধ্যে যদি কোনো পরিবর্তন না আসে, তুমি বাঁচলে কি মরলে তাতেও যদি না কোনো যায় আসে, তাহলে তোমার পরিবর্তন বা তোমার কোনো কিছুতেই তার কোনো কিছুই যায় আসবে না। তাই তুমি সেই রকম মানুষের কাছে সারা জীবন সুখী হতে পারবে না। তাই সর্বদা চেষ্টা করো সঠিক মানুষ খুঁজে বের করা এবং তারপর তাকে ভালোবাসা।